আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আজকে আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সকলের সামনে। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে চিংড়ি মাছের পাতুরি। তো দেখতে পাচ্ছেন আমি একটি প্লেটে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি নিয়ে নিলাম এবং টমেটোটা একদম পাতলা করে কেটে নিতে হবে। এরপর পেঁয়াজ কুচিগুলো দিচ্ছি। তো কিছুদিন আগে আমি লবণ ইলিশের পাতুরি দেখিয়েছিলাম, যখন ঘরে তৈরি করলাম ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, তো শেয়ারও করলাম। এখন আমার মেয়ে বলতেছে যে আমি তো লবণ ইলিশের পাতুরি খেতে পারি না, তাহলে আমার জন্য কি চিংড়ি মাছের পাতুরি করা যায় না? আমি অবশ্যই যাই। তো যে বলা সেই কথা এবং সেই কাজ, সেই জন্যই চিংড়ি মাছের পাতুরিটা করতেছি। এরই মাঝে কিন্তু আমি রসুন কুচিও দিয়ে দিলাম, এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু সামুদ্রিক চিংড়ি, খুবই মজাদার চিংড়ি মাছগুলো। আর যেহেতু এখন চিংড়ি মাছগুলো পাওয়া যাচ্ছে, তাহলে মিস করব কেন, তাই তৈরি করে নিচ্ছি। আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এরই মাঝে কিন্তু আমি স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখানে আমি এক চা চামচ থেকেও কম হলুদের গুঁড়া দিলাম। এরপর মরিচের গুঁড়া দিচ্ছি, এক টেবিল চামচ থেকেও একটু কম দিলাম। আসলে এই ভিডিওটা কিন্তু আগের করে রাখা ভিডিও, আর এটা আমি টেস্ট করে তারপর ভিডিওটা দিচ্ছি। যদিও কোনো দিন আমরা মানে কিংবা আমি চিংড়ি মাছের পাতুরিটা খাই নাই। আসলে আমাদের চট্টগ্রামে কিন্তু এই পাতুরিটা তেমনটা করা হয় না, আমরা বেশিরভাগ লবণ ইলিশের পাতুরিটা খেয়ে থাকি। তো এটা আসলে মূলত করা হচ্ছে আমার মেয়ের জন্য। তো যখন করতেছি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এর আগে আমি এটা টেস্ট করে নিলাম আসলে পাতুরিটা খেতে কেমন লাগে। মাশাআল্লাহ অনেক মজা, অনেক স্বাদের। এরই মাঝে কিন্তু আমি সরিষার তেলটা দিয়ে দিলাম আর এগুলো ভালো করে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই পাতুরিটা কিন্তু আমি লাউ পাতা দিয়েই তৈরি করতেছি, দেখতে পাচ্ছেন। খুবই লোভনীয় একটি পাতুরি। আসলে টেস্ট না করলে বোঝা যায় না কোন জিনিসের কী স্বাদ। ঠিক সেম আমি আগেও নিজেও জানতাম না এই পাতুরিটার এতটা স্বাদ। যখন তৈরি করে খেয়ে দেখলাম, দেখলাম যে মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত, এটা অনেক স্বাদের একটা পাতুরি। এরই মাঝে কিন্তু আমি একটি প্যানে আগের থেকে তেল গরম করে নিলাম, একে একে সব পাতুরিগুলো দিয়ে দিলাম। এরপর উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আমি পাতুরিগুলো কীভাবে তৈরি করেছি সেটাও দেখিয়েছি। মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের পাতুরি। অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। তো আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।